لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. في جنات يتساءلون عن المجرمين. ما سلككم في سقر قالوا لم نك من المصلين. وقال رسول الله صلى الله عليه وسلم أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة. রাস্তায় যদি কারো সাথে দেখা হয়, প্রথমেই তাকে তুমি সালাম দিও, তারপর দু হাতে মুসাফা করে ভালো মন্দের সব খবর নিও। সালাম দিও, আগে সালাম দিও, সালাম দিও, আগে সালাম দিও। রাস্তায় যদি কারো সাথে দেখা হয়, ছোট বড় যেই হোক সালাম দিতে কেউ করো না তো ভুল, সবার আগে সালাম দিতে শিখিয়ে গেছেন আমাদের প্রিয় রসুল। সালাম দিও আগে সালাম দিও, সালাম দিও আগে সালাম দিও। দুবলহাটি নুরানিয়া হাফেজিয়া মাদ্রাসার কর্তৃক আয়োজিত আজকের তাফসিরুল কোরআন মাহফিলের প্রধান মেহমান ও আজকে তাফসির মাহফিলের সভাপতি সাহেব, যে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ থেকে আমি একটা আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ফি জান্নাতি ইয়াতাসাআলুন আনিল মুজরিমিন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহর মধ্যে ঘোষণা দিয়েছেন, যখন জাহান্নামী ব্যক্তিরা আল্লাহ রাব্বুল আলামিন মানুষের মৃত্যুর পরে দুইটা জামাত হবে, একটা জাহান্নামে একটা জান্নাতে, ঠিক না ব্যাঠিক? জাহান্নামীরা জাহান্নামের মধ্যে যখন আগুনের মধ্যে জ্বলতে থাকবে, জাহান্নামীরা আগুনের মধ্যে কষ্টের মধ্যে থাকবে, জাহান্নামের মধ্যে বিভিন্ন প্রকার কষ্টের মধ্যে লিপ্ত থাকবে। আর জান্নাতি ব্যক্তিরা জান্নাতের মধ্যে সুন্দর নাজ নিয়ামত ভোগ করবে। এমত অবস্থায় জান্নাতি ব্যক্তিরা জাহান্নামীদের প্রশ্ন করবে, ফি জান্নাতি ইয়াতাসাআলুন। জান্নাতি ব্যক্তিরা বলবে, এ ভাই, দুনিয়ার মধ্যে আমরা একসাথে চলাফেরা করেছিলাম, একসঙ্গে মাঠে গিয়েছিলাম, একসঙ্গে খেলাধুলা করেছিলাম, একই বাজারে দোকান করে দোকানে বাজারে করেছি, আমরা জান্নাতে আর তোমরা জাহান্নামে কেন, তোমাদের কারণ কি? বলবে, আমরা একসঙ্গে ঘোরাফেরা করেছিলাম, তোমরা জাহান্নাম জাহান্নামে কেন, এর কারণটা কি? জাহান্নামী ব্যক্তিরা বলবে, ফি জান্নাতি ইয়াতাসাআলুন আনিল মুজরিমিন মা মা সালাকাকুম ফি সাকার।
ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। জাহান্নামী ব্যক্তিরা বলবে যে আমরা দুনিয়ার মধ্যে কয়েকটা গুনাহ করতাম। কথা বলেন, কয়েকটা গুনাহ করতাম। এক নম্বর আমাদের অপরাধ হলো দুনিয়ার মধ্যে আমরা মুসল্লি ছিলাম না, নামাজ পড়তাম না। হুজুররা নামাজ পড়ার জন্য ডাকতো, কিন্তু আমরা নামাজ পড়ার জন্য যাইতাম না, ঠিক না ব্যাঠি? তাবলিগের লোকজন যখন আসে আসে তাদের নামাজের জন্য ডাকে, কিন্তু তারা নামাজ পড়তে যায় না। তাই আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, ওই সমস্ত ব্যক্তিরা বলবেন যে আমরা জাহান্নামের মধ্যে যাওয়ার এক নম্বর কারণ হলো আমরা নামাজ পড়তাম না। ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। দুই নম্বর কারণ কি? দুই নম্বর কারণ হলো ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, আমরা অভাব দুঃখী অনাথ মিসকিনদেরকে খাবার দিতাম না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হ্যাঁ হাদিস যে অভাব দুঃখীদের খাবার দাও, যে ব্যক্তি কোন অভাব দুঃখীদেরকে খাবার দিবে আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে জান্নাতের খাবার খাওয়াবে। বলেন সুবহানাল্লাহ। যদি কোনো ব্যক্তি পিপাসিত ব্যক্তিকে এক গ্লাস পানি পান করায়, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে ওই ব্যক্তিকে হাউজে কাউসারের পানি পান করবেন। সুবহানাল্লাহ। দুই নম্বর কারণ হলো তারা কি করে না, মিসকিনদের খাবার দিত না। তিন নম্বর কারণ হলো ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন, আমরা সমালোচনাকারী ব্যক্তিদের সঙ্গে সমালোচনা করতাম। জাহান্নামের ব্যক্তির এক নম্বর কাজ হলো, এক নম্বর গুনাহের কাজ করেছে, তারা নামাজ পড়ে না। দুই নম্বর হলো মিসকিনদের খাবার দেয় না। তিন নম্বর হলো সমালোচিত ব্যক্তিদের সঙ্গে সমালোচনায় লিপ্ত হয়ে যায়। হাদিসের মধ্যে আসছে, যদি কোনো ব্যক্তি সমালোচনা করে, একের অপরের গীবত করে, তাহলে ওই ব্যক্তি যেন তার নিজের মায়ের সঙ্গে জেনা করলে। বলেন নাউজুবিল্লাহ। গীবত কাহাকে বলে? কোনো ব্যক্তির অগোচরে এমন কোনো কথা বলা, ওই ব্যক্তি উপস্থিত থাকতো যদি, তাহলে শুনলো, আর এমন অবস্থায় ওই ব্যক্তি বলতো যে আমি মন খারাপ করছি, এরকম যদি কোনো ব্যক্তি মনে করতো, তাহলে ওই ব্যক্তি কি করবে? গুনার কাজ করলো, গীবত শেখাতে বলে থাকলো। পরের কাজ, ওয়াকুন্না নুকাযযিবু ইয়াউমিদ্দীন। জাহান্নামীদের পরের অপরাধ হলো ওই সমস্ত ব্যক্তিরা কিয়ামতের দিনকে অস্বীকার করত। এই কিয়ামতের দিন অস্বীকার করার কারণে ওই সমস্ত ব্যক্তিরা জাহান্নামে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন হাদিসের মধ্যে বলেছেন, যদি কোনো ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজকে ইহতিমাম ও গুরুত্ব সহিত আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে পাঁচটা পুরস্কারে পুরস্কৃত করবেন। বলেন সুবহানাল্লাহ। কয়টা পুরস্কারে পুরস্কৃত করবেন? পাঁচটা পুরস্কারে পুরস্কৃত করবেন। তার মধ্যে এক নম্বর হলো পৃথিবীর মধ্যে হাঙ্গামা দাঙ্গামা যত পিটাপিটি মারামারি সব কিছু ছিল রিজিকের জন্য, ঠিক না ব্যাঠি? রাস্তায় চিন্তা হয় কিসের জন্য? রিজিকের জন্য। আপনার বাড়িতে ডাকাতি হয় কিসের জন্য? রিজিকের জন্য, ঠিক না ব্যাঠি? কথা বলেন ঠিক না ব্যাঠি? যত কিছু পৃথিবীর মধ্যে ঘটে সব কিছু একমাত্র কারণ হলো রিজিক। রিজিকের জন্যে ওই ব্যক্তি ছোটাছুটি করে রিক্সা চালায়, ভ্যান চালায়, বাস চালায়, ট্রাক চালায়, চাকরি করে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন নামাজি ব্যক্তিকে রিজিকের অভাব দূর করে দিয়ে বলেন সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর পুরস্কার, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে কবরের আযাবকে হটায় দিবেন, বলেন সুবহানাল্লাহ। তৃতীয় নম্বর পুরস্কার হলো ওই সমস্ত ব্যক্তির যে সমস্ত ব্যক্তিরা যে সমস্ত ব্যক্তিরা নামাজি হবে আল্লাহ তাআলা পাঁচটা পুরস্কার পুরস্কৃত করবেন। আর যে সমস্ত ব্যক্তিরা নামাজ পড়বে না ওই সমস্ত ব্যক্তিদেরকে পনেরো প্রকার শাস্তি দিবেন। কয় প্রকার শাস্তি দিবেন? পনেরো প্রকার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে আছে, বলতেছেন একবার শীতকালে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাইরে তাশরিফ নিয়ে আসলেন। আসার পরে তাকে বললেন, হে সালমান, দেখো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা গাছের শুকনা ডালকে নাড়া দিলেন। নাড়া দেওয়ার পরে যখন গাছের পাতাগুলো ঝরে গেল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি কোনো ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ এই তেমন গুরুত্ব সে আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির ওই ব্যক্তির এরকম ভাবে পাপ রাশিগুলো এরকম গাছের পাতার মতো ঝরে দেবেন। বলেন সুবহানাল্লাহ। অন্য হাদিসের মধ্যে আসছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তির বাড়ির মধ্যে একটা নহর থাকে, আর ওই নহরে ওই ব্যক্তি যদি পাঁচবার গোসল করে, ওই ব্যক্তির শরীরে কোনো ময়লা থাকতে পারে? সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই ব্যক্তির শরীরের মধ্যে কোনো ময়লা থাকতে পারে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে ওই ব্যক্তি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওই ব্যক্তির আমলনামায় কোনো গুনাহ থাকতে পারে না। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসের মধ্যে বলতেছে, মনে করেন কোন এক ব্যক্তি কারখানার মধ্যে কাজ করে, আর ওই ব্যক্তি কারখানায় কাজ করার সময় একটা নদী অতিক্রম করে পার হয়ে যেতে হয়। এরকমভাবে পাঁচটা নদী যদি কোনো ব্যক্তি পার হয়ে যায়, কারখানায় কাজ করে আসার পরে ওই ব্যক্তি যদি পাঁচটা নদী পার হয়ে বাড়ির মধ্যে আসে, ওই ব্যক্তির শরীর যেমন ময়লা থেকে দূরে থাকবে, ময়লা যেমন শরীরে থাকবে না, ঠিক ওই ব্যক্তির পাঁচ ওয়াক্ত নামাজের ওই ব্যক্তির পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে ওই ব্যক্তি কী হবে না, তার গুনাই গুণা থাকতে পারে না। আমার সংক্ষিপ্ত সময় দেওয়া ছিল। আমাদের দাওয়াতি মেহমান উপস্থিত, আমাদের বক্তা চলে এসেছে, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দু একটা কথা বলার তৌফিক দান করলো। আমরা প্রত্যেকে আমল করবো ইনশাআল্লাহ।